Hello everyone, good evening. Meghar sathe Bangalianaর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি, সুস্থ আছি, ঠিকঠাক আছি। তো গতকাল একটা ব্লগ শেয়ার করেছিলাম যেখানে আমার বোনপো বোনজি ওরা এসেছিল, দারুণ মজা করে কাটিয়েছি। আশা করি ব্লগটা আপনারা দেখেছেন। আর আজকেও একটা ব্লগ হবে, মানে আজকে থেকে নিয়ে ওটা কালকে পর্যন্ত কন্টিনিউ হবে, অথবা আগামী দিন পর্যন্ত, দুদিনের হতে পারে, কারণ আমরা একটু বেরোচ্ছি, তো যেখানে যাব সেখানেও ভিডিও করব। তো <clears throat> আজকে হলো সাতাশে ডিসেম্বর এবং আগামীকালকে হচ্ছে টোয়েন্টি এইট ডিসেম্বর। প্রত্যেক বছরের মতো এই দিনটা এবছরও ভীষণ স্পেশাল, কারণ এই দিনটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি অফ টুগেদারনেস। মানে ম্যারেজ অ্যানিভার্সারি নয় এটা অবশ্যই, কিন্তু আমরা অ্যানিভার্সারি হিসাবে এটাকেই সেলিব্রেট করি প্রত্যেক বছর, তাই তো?
প্রত্যেক বছর।
কারণ এরপরে সোশ্যাল ম্যারেজ বা রেজিস্ট্রি ম্যারেজ এগুলোরও আলাদা আলাদা ডেট আছে, কিন্তু আমাদের নাম মনে থাকে, ওই ডেটগুলো আমাদের মনেও থাকে না, আমরা ওর মনে থাকে কিন্তু আমরা সেলিব্রেট করি না, কারণ ওই আমার তো কখনোই মনে থাকে না।
না, আমার মনে আছে।
আমার এই একটাই মনে থাকে, যেদিন থেকে একসাথে সারা জীবন ঝগড়া করে কাটাবো এরকম একটা মনস্থির করেছিলাম, সেই দিনটা হচ্ছে আজকের এই আঠাশে ডিসেম্বর।
যেদিন প্রথম ঝগড়া করেছিলাম।
হ্যাঁ, না প্রথম ঝগড়া তার আগে থেকেই চলছে, কিন্তু সারা জীবন এই দিন থেকে ঝগড়া করবো এরকম একটা প্ল্যান হয়েছিল আর কি। তো
না, ঠিক ঝগড়া করব না।
হ্যাঁ, ঝগড়াই করবো, ঝগড়াই তো করি
না না না, আমরা ঝগড়া করে করি।
বলো প্যার সে কব বাত কি থি লাস্ট টাইম?
একদম, দেখেছো?
এটাই সমস্যা আসলে। এই এই আজকের দিনটা সেদিনকে আমি নিজেকে নিজের মাথাটাকে দিয়ে দিয়েছিলাম যেতে বিভিন্ন রকম রেসিপির সঙ্গে,
আর এখানে এখানে হ্যাঁ হ্যাঁ, পুঁই পুঁই শাক, কখনো লাউ,
বিভিন্ন রকমভাবে বাঁধাকপির সাথে।
কখনো কখনো মাঝে মাঝে বলে, আমি যখন বলি কি খাবো, কি খেতে ইচ্ছা করছে কিছু বুঝতেই পারছি না, বলে আমার মাথাটা খাও, আমি তাহলে পুঁই শাক দিয়ে করি, দারুণ লাগবে, এইরকম টাইপেরই ব্যাপার স্যাপার। তো এই কারণেই আজকের দিনটা ভীষণ স্পেশাল প্রত্যেক বছরের মতো। আর আজকের দিনটা না, আগামী কালকের দিনটা, কিন্তু আজকেই আমরা একটা ছোট্ট করে সেলিব্রেট করব, কারণ আজকে আমরা বেরোচ্ছি এবং তাদেরকে জানানো হয়নি আগামী কালকের বিশেষত্ব হিসেবে কিছু, আর জানাতে চাইও না, মানে আমাদের মতোই থাক আর কি দিনটা। কিন্তু আমাদের পঙ্খুরি ম্যাডাম প্রত্যেক বছরের মতো এবছরও দিনটাকে আমাদের স্পেশাল করে দিয়েছেন। আর এই যে খানিকক্ষণ আগে তার পাঠানো কেক এসে পৌঁছেও গেছে, দুর্দান্ত একটা মানে চকলেট ওভারলোডেড একটা কেক। এই যে ও ভোলেনি, মানে কখনোই যেটা ভোলে না, এবছরও তার ব্যতিক্রম হয়নি। তো এবছরও পাঠিয়েছে, গত বছরও পাঠিয়েছিল, প্রত্যেক বছরই পাঠায়।
তো এই আর কি, এটা দিয়েই প্রথম সেলিব্রেশন হবে। যেহেতু আজকে আমরা একটু পরে বেরিয়ে যাবো, রেডি সেডি হয়েই গেছি। তো যেহেতু আমরা
পাপাকে না, পাপাকে এখনো পাপা এমন ফেস বানিয়ে রেখেছে যেন পাপাকে মেরে পিটে এখানে বসানো হয়েছে।
এক্স্যাক্টলি এরকমই তো ব্যাপার, ব্যাপারটা ঠিক এরকমই। এই যে বললো যে আমরা ঝগড়া টগড়া করি না, তার কারণ একটু আগেও ঝগড়া টগড়াই করেছি। তুই আয় না, তোকে দেখা যাচ্ছে না তো। এই যে
I am the behind the camera person. আরে নিয়ে নিলে কেন, আমি জ্বালাবো।
তুই চালাবি?
হ্যাঁ,
পঙ্খুড়িকে ভিডিও কল করো, কেকের ছবি তুলছি।
আর পাপা এখন স্ট্যাটাসে দিয়েছে না, এখন স্ট্যাটাস পুরনো হয়ে গেছে, এখন ইনস্টাগ্রাম স্টোরির এরা।
হুম, কেকটা কিন্তু দারুণ হয়েছে। Thank you Pankhuri one second, पहले भी बोल दिया। আর কলকাতায় তেমন একটা ঠান্ডা নেই, সেই জন্য বাইরে বেরোনোর আগেও আমি একটা জাস্ট ওই ইয়ে পরেছি, কি বলে এটাকে, সোয়েট শার্ট পরেছি, সঙ্গে একটা ওই কার্গো প্যান্ট বলে এগুলোকে না, ব্যাস এই পরেছি, আর কিছু না। জ্যাকেট ফ্যাকেট আর কিছু দরকার নেই। ও যাবো কোথায় সেটা বলি, যাবো বরাবরের মতো হরিপাল নন্দিনীদের বাড়িতে। অনেকদিন, হ্যাঁ অনেকদিন আমাদের গুন্টাইয়ের সঙ্গে দেখা হয়নি, প্রায় মাসখানেক হতে চললো।
ঘুমছি
মামুম
মাঝে মাঝে অ্যাটাক করে।
হ্যাঁ হ্যাঁ সত্যিই তাই। ও মামুকে ও মামু বলতে পারে, মানে সবার আগে ইনফ্যাক্ট ও মামুই বলেছে বোধহয়। তো মামুটা কিভাবে বলে, মাম মামু, ঠিক এরকম করেই ডাকে ও।
খাবার খাবার মাম, ডার্ক ফ্যান্টাসি ওর জন্য মাম
হ্যাঁ না, চিনি চিনি মাম, ডার্ক ফ্যান্টাসি মাম, সব কিছুকেই মাম বলে, কিন্তু মামুকে ঠিক মামুকে বলা যায় কিন্তু যে মাম বলে রাখছি না, কিন্তু আমি আমি মামুই বলছি।
মামুম,
কেমন করে মামু বলে, মামু মামু, মানে মামটুকু আপনি বুঝতে পারবেন, তারপর বুঝে নিতে হবে আর কি, মানে ওটুকুই ও পারে।
শুট করনা।
ভিডিও কল করো, ওই তো তো পঙ্খুড়িকে নিয়ে ভিডিও কলে নিয়ে আমরা এখন কেক কাটিং করিব। আর একটু পিছিয়ে দিয়া ক্যামেরাটা।
जय श्री राम।
अरे कितनी अच्छी लग रही हो।
I am the camera lady.
ओ आज आकाश का भी बर्थडे है।
मेरा बर्थडे बॉय।
<laughs> का hi Akash, happy birthday.
Many many happy returns of the day.
Aya, hello
इधर इधर दिखाओ, आकाश को दिखाओ।
hello, happy birthday uncle.
happy birthday बोलो अंकल को। Happy birthday Akash.
कहाँ सेलिब्रेट हो रहा है? घर में ही?
हाँ घर में।
हम लोग ये ये देखो, हम लोग भी केक काटने के लिए बैठे हैं।
अच्छा, आप लोग भी केक काट रहे हो?
हाँ, हम लोग एक्चुअली अभी अभी निकलेंगे ना तो रात को टाइम नहीं मिलेगा शायद, तो इसीलिए अभी काट के फिर निकलेंगे हम।
एनिवर्सरी वाला। एनिवर्सरी। क्या कर रहे हैं पापा, क्या कर रहे हैं?
তুই ওখান থেকে ধর। अरे ठीक है, एनिवर्सरी बोल दो, एनिवर्सरी बोल दो, हम लोग केक काट ले।
हाँ, हैप्पी एनिवर्सरी भैया।
<laughs> Thank you. चलो, happy anniversary to us.
इसीलिए Happy anniversary.
Happy anniversary.
Thank you. এটা কি হচ্ছে?
नहीं, पंद्रह पंद्रह ना, पंद्रह के सोलह कितना?
এটা ফু দেওয়া? क्या पंद्रह फिफ्टींथ
पंद्रह।
हाँ,
मतलब पंद्रह कंप्लीट हो गया।
ओ हाँ पंद्रह।
एक दूसरे को झेलने के।
आ, यही बोल रहे थे अभी तक कि ये दिन है हम लोग जो पूरी जिंदगी झगड़ते हुए बिताएंगे, डिसाइड किया था। अरे একাই কেটে ফেললো, अकेले ही काट लिया देखो।
खा के बताओ कैसा लगा इसको?
क्या सेल्फिश इंसान है।
अकेले ही बर्थडे नहीं है, एनिवर्सरी है। एनिवर्सरी है, बर्थडे नहीं है भैया।
हाँ वही तो, कौन समझाए।
Happy anniversary to you. তুই बोल।
केक केक लेकिन मस्त है, केकটা সত্যিই দারুণ,
मस्त है। हाँ, इसी का चॉइस है, कुछ नया दिखा, रिव्यू अच्छा दिखा इसका, तो हम लोग बोले ट्राई करते हैं एक जगह का खाते खाते।
खाने में भी मस्त है।
हाँ
अच्छा ठीक है, तुम हाँ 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 तुम हाँ उधर जाओ, सेलिब्रेट करो, अच्छी लग रही हो।
चलो बाद में लड़ेंगे, आज आज अच्छा अच्छा दिन है, एंजॉय करो आप लोग भी। अभी स्लो से। ठीक है, चलो बाय।
टाटा।
हम्म हम्म।
हाँ बोलना, आके आका, आकाश वहाँ पर अकेला है इसलिए थोड़ा तेरे को टाइम चाहिए।
अकेला का है, कितना सारा लोग है।
बोलना बोलना, ऐसे क्यों घुमा रही है?
बाय। এটা আমার বন্ধুদের দাও।
প্লিজ আপনাদের সকলকে।
আমাদের সঙ্গে আপনারাও সেলিব্রেট করুন এবং আমাদেরকে বড়রা অনেক অনেক আশীর্বাদ দিন, ছোটরা বা সমবয়সী যারা সকলে ভালোবাসা যেমন এতদিন উজাড় করে দিয়ে গেছেন সেরকমভাবেই দিতে থাকুন।
নাম নাম।
তো কেকটা দারুণ না?
হুম, কেকটা কিন্তু
দারুণ কেকটা। তো এবছর একটু ডিফারেন্ট কিছু খুঁজছিল আকাশ বললো, তো এটাই পেয়েছে, একদম মানে চকলেট ওভারলোডেড, দারুণ কেকটা।
আমার ভেজ।
হ্যাঁ ভেজ তো হবেই, তো কেক তো ভেজই ভালো।
কেকের সঙ্গে চিকেন খাবে নাকি তুমি?
যাই হোক, কিসের গো কেকটা দেখে নিয়ে এসো তো বক্সটা, বক্সটা নিয়ে আসবে তো। ওই দেখ মোমবাতি ছিল এর ভেতরে, কানাকুয়া।
হুম,
ওর মধ্যে ছিল, আমি তো ওইখান থেকে শুধু
হ্যাঁ
ও তো পাওয়ার বেড়ে গেছে না, ওর দোষ না।
আমি শুধু চাকুটা বের করেছি।
না না, ওর তো পাওয়ার বেড়ে গেছে, আপনারা সবাই জানেন ওর পাওয়ার বেড়ে গেছে। ওর দোষ।
হ্যাঁ প্রত্যেক
আচ্ছা, কেকটা হচ্ছে সুইট ট্রুথের, সুইট ট্রুথ, দারুণ, প্যাকেজিংটাও খুব ভালো ছিল। তো এই হলো আপনাদের আমাদের আপাতত সেলিব্রেশনের পর্ব।
আর ওখানে পৌঁছে যাওয়ার কথা।
আপাতত আমরা তাহলে নন্দিনীদের বাড়ির উদ্দেশ্যে বেরোই, আবার তাহলে পরে দেখা হচ্ছে ওখানে গিয়ে ঘন্টু বাবুর সাথে দেখা হবে আপনাদের সঙ্গে।
কেক কাটা হয়ে গেছে কিন্তু গিফট দেওয়া হয়নি।
Oh my dog.
Happy anniversary. ভুলে গেছিলাম, প্যাক করে রাখা রয়েছে। হাত নোংরা নেই তো?
আমার হাতে
না,
হাত নোংরা নেই তো?
এটা আমার না, এটা আমার দু তিনবার হাতে লেগেছিল, কিন্তু somehow
किया है।
ওয়াও
সোয়েটার।
দারুণ তো।
वाह, कलर सही में अच्छा है।
এটা আরেকটা ছিল,
হুম, এটা কি পছন্দ হয়েছে?
আরেকটা ছিল, হ্যাঁ আরেকটা ছিল না।
এটাই ওটা যেটা কিনে এনেছিলাম তোমার সাথে গিয়ে।
এটা এটা ঠিক হলো না, এটা এটা ঠিক না, না এটা তো অ্যানিভার্সারি পারপাসে তো বলো না, তাহলে তো নিজে কিনেছিলাম।
না না, এটা তুমি নিজে কেনোনি, এটার পেমেন্ট আমি করেছি, আমার কাছে বিল আছে।
সো what, তুমি তো এত কিছু খাচ্ছি, তাহলে ওগুলো তাহলে
ও না, ওসব বলা যাবে না, এটা গিফটটা গিফটই হয়। কালকে পরে।
আমি তিনটা প্যাকেট নিয়ে ওপরে যাব।
হুম, আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের ছিনটা পাক ডমডমের কাছে,
না লোলেমন
মানে ওদের বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি প্রায়।
বাড়ি পৌঁছে গেছি
এই তো বাড়ি।
বলতে বলতে চলে এসেছি।
হ্যাঁ, আর এই যে হরিপাল মেলা শুরু হয়েছে, মানে অলমোস্ট শেষ হতে চললো, অর্ধেক হয়ে গেছে।
আজকে মনে হবে না এখানে কি মানে এই
এই যে মেলার লাইটিং, ফোকাস নিচ্ছে না যদিও। না, গুনটুলি ঘুমিয়ে পড়েছে, আর ঘুনটুলির দিদি ঘুনটুলির পাশে শুয়ে পড়েছে। দেখা যাচ্ছে না, অন্ধকার। থাক, ছেড়ে দেয়, উঠে চলে আয়। এই যে good morning from Haripal and Guntu বাবু
একটা হাম্পা দিয়ে দাও তো, একটা হাম্পা দিয়ে দাও তো। আর তোমাকে হরিপাল বলতে হবে না, গুড মর্নিং হরিপাল ও বলছে।
কি বলছে?
ওই বা
হরিপাল, এই এই এটা একটা ফ্লাইং কিসি দিয়ে দাও তো সবাইকে,
একটা ফ্লাইং কিসি দিয়ে দাও তো, ফ্লাইং কিসি দিয়ে দাও, দিয়ে দাও, এই আ দিয়ে দাও তো, দিয়ে দাও, একটা ফ্লাইং কিসি দাও,
একটা ফ্লাইং কিসি দাও।
দিতে যাচ্ছে, লজ্জা পেয়ে যাচ্ছে।
একটা ফ্লাইং কিসি দাও, আ দিয়ে দাও তো, একটা ফ্লাইং কিসি দাও।
আর ও পরে দেবে, এখন মুড হয়নি।
এরকম করবো যেটা কি ভিডিও তৈরি।
চলো গাড়ি চলো, গাড়ি চলো। আজকে আমাদের ব্রেকফাস্টের মেনু হচ্ছে গোলা রুটি, আলুর চচ্চড়ি আর গুড়, খেজুরের গুড়ের পাটালি। আলুর তরকারিটা দুর্দান্ত হয়েছে। আর ব্রেকফাস্টটা পুরো জমে ক্ষীর বলো।
এই যে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আমরা? আমরা কোথায় যাচ্ছি?
রাজবল্লাহাট।
কি রাজবল্লভ হাট?
রাজবলহাট।
ও রাজবলহাট, যাই না এক্স্যাক্টলি নামটা, ওখানে গিয়ে আমি দেখে তারপর বলবো। ওখানে শ্বেতকালী মায়ের মন্দির আছে একটা, তো সেখানেই আমরা যাচ্ছি। আজকে একটা বিশেষ দিন, একটু মায়ের দর্শনও হয়ে যাবে। তো এখন মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজে, দুপুরবেলা মায়ের দর্শন করে চলে আসবো আমরা। ওখানে ভোগেরও ব্যবস্থা আছে, কিন্তু ওখানে মায়ের ভোগে মাছটা মাস্ট, তো সেই কারণে আজকে তো আমরা ভোগটা খেতে পারবো না। আমরা যাচ্ছি, মানে আমি, রাজন্যা আছে, রাজন্যার পাপা আছে, আর পিটি যাচ্ছে আমাদের সঙ্গে, আর এই যে আমাদের বড় কর্তা। এখানে প্রচন্ড গাড়ির আওয়াজ।
হ্যাঁ, আমাদের বড় কর্তাটা না থাকলে পরে হয় না তো।
হ্যাঁ, উনি না থাকলে ভাল লাগে না।
আমাদের বড় কর্তাটা
একটু ফ্লাইং কিসি দিয়ে দাও তো। মা দিয়ে দাও, দিয়ে দাও মামুকে একটা ফ্লাইং কিসি দিয়ে দাও।
না কর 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 কর। হুম,
টাটা
চাচা মুটে আছে।
টাটা। ও এখানে বসবে না, ও তোমার কাছে যাবে। মামুকে একটা উম্মা দিয়ে দাও তো।
বলি বলি কিউটনেস।
ও আজকে গাড়ি চালাবে।
বুবু বুবু,
কালে
তাই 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 তাই।
একটা উম্মা দি দাও, একটা উম্মা দি দাও।
ঘন্টু তাম কোথায় রে? তাম তাম এ ঘন্টু তাম কই?
এই রে, হর্ন বাজিয়ে ফেলছে। ও আচ্ছা আচ্ছা, ওইভাবে হবে না।
ওটা বন্ধ করে দাও।
চারিদিকে শুধু আলু চাষ হয়েছে, আলু। এই যে পুরো মাঠ। রাস্তাটা দারুণ না?
এই ইয়ে অব্দি খুব ভালো।
দুদিকে ক্ষেত, আর তারপরে মাঝখান থেকে আমরা যাচ্ছি। এই যে পেস্টিসাইড স্প্রে স্প্রে করছে, তাই তো?
সার
সার দিচ্ছে এগুলো? আমি ভাবলাম পেস্টিসাইড বোধহয়।
ওষুধ মেশানো হচ্ছে।
হুম,
Partially you are correct.
আমি এত জানি না তো এই ব্যাপারে, সেই জন্য না জেনে কমেন্ট পাস করা উচিত নয়। দারুণ, এরকম রাস্তা দিয়ে আমার যেতে খুব ভালো লাগে। দুপাটে দুপাটে না, দুপাশে চাষের জমি, মাঝখান থেকে আমরা যাচ্ছি।
এই যে ইনি গাড়ি চালাচ্ছেন, পেছনে আমাদের দুই সুন্দরী বসে আছেন। ও বাদ্দি, কি হলো?
হরিপাল,
আর ইনি ঘুমিয়ে পড়েছেন।
সীতাপুর চলে এসছে মনে হয় কাছাকাছি, দেখো তো।
না, এখনো টু পয়েন্ট থ্রি কিলোমিটার সোজা। আমরা পৌঁছে গেছি আর এনার ঘুম হয়ে গেছে। বাবু বাবু, জায়গাটার নাম হচ্ছে রাজবলহাট, আর মন্দিরটা হচ্ছে বল্লভ রাজবল্লভী মায়ের মন্দির।
হাই।
হুম, তো আমরা পৌঁছালাম। এই যে এই দিকটার মন্দির, গাড়িটা এখানে রাখা হলো আপাতত। পিটিআরও দাদা গেছে পুজোর ডালা নিয়ে আসতে। আমরা মিষ্টি ফুল এগুলো নিয়েই এসেছি, তবে ধূপবাতি সেগুলো নিতে হবে, তো এখান থেকে নেওয়া হচ্ছে আর কি। তারপর আমরা যাব মন্দিরের ভেতরে। এই যে আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, এবার যাব। চলো চলো। এই যে এই হলো মন্দিরের গেট। সাড়ে বারোটা বাজতে চললো। প্রচুর দোকানপাট রয়েছে এখানে চারিদিকে। এত সুন্দর একটা মন্দির আমি জানতামই না এখানে, খুব সুন্দর। খালি পায়ে হাঁটার অভ্যেস নেই তো, আর বালি বালি লাগছে পায়ে, পুরো কিচকিচ কিচকিচ লাগছে, আর গা শিরশির করে খালি পায়ে হাঁটতে গেলে আর কি। এই যে এরা আসছে, এই যে ভুলো আ আ ডাকছে, আ আ ভুলোকে ডাকছে, আ আ। এই যে একটা কুকুর রয়েছে। এখানকার মা হচ্ছেন শ্বেতকালী মা আর কি। এই যে সবাই দর্শন করে নিন। ওয়াও,
দাও পুজোটা দাও আগে গিয়ে।
আমরা ধূপবাতি দিয়ে আসলাম, তারপরে পিটি আর জেরি গেছে এখন ধূপ আর মোমবাতি দেখাতে। আর ওই দিকটায় ভোগের ব্যবস্থা রয়েছে, এখানে ভোগও খাওয়ানো হয়, তার জন্য টিকিট করতে হয়। তো আজকে যেহেতু আমরা ভোগ খাবো না, সেই কারণে আর টিকিট করিনি। মেয়ে দুটো গেল কোথায় আমাদের, খুঁজে পাচ্ছি না কেন? আছে এখানে কোথাও, ওই এই পাশে রয়েছে, ওই যে দেখা যাচ্ছে পিলারের আড়ালে। এই যে এখানে ভোগের ব্যবস্থা হয়।
বলেনি তো, তুমি তো দাঁড়াবে, আমি তো এসে তোমাকে দেবো।
এই যে অনেকটা বড় জায়গা। হ্যাঁ, ও আচ্ছা, এই দিকটাতে ভোগ খাওয়ার ব্যবস্থাও আছে, সবাই যে বসে আছে।
লাঞ্চ এখানে করবে নাকি?
এখানে আজকে মাছ আছে লাঞ্চে, মানে ভোগে থাকে আর কি, ঠাকুরের ভোগে দেওয়া থাকে।
দিদুন করেছে।
কুপন কাটতে হয় এখানে ভোগ খাওয়ার জন্য। এটা বলির স্থান, এখনো নাকি দুর্গাপুজোর নবমীতে এখানে বলি হয়। এই যে সবাই বোধহয় এখানে মানসিক করে এগুলো বাঁধে না। ও এগুলো নিয়ে খেলতে বসেছে এখন। মন্দিরের সামনেই এখানে একটা পুকুর আছে, মানে মন্দিরের ঠিক সাথেই আর কি। সবাই স্নান টান করছে এখানে, স্নান করার ব্যবস্থাও আছে। তুমি এনাকে ধরো। বাবা, হ্যাঁ,
ধরো বল।
আমি না এটা না জানি কেন ডেজাভু টাইপের ফিলিং আসছে।
কি কি
ডেজাভু?
ডেজাভু মানে মনে হচ্ছে আমরা আগে এইখানটায় এসেছি, এই টাইপেরই আমরা ঘাটের সামনে দাঁড়িয়ে ফটো তুলছিলাম।
নাও, আমাদেরকেও ছুঁড়ে দাও জল।
চশমে পে নেই জানা।
আমরা এই ভরা দুপুরবেলা ফুচকা খাবো এখন।
না, আজকে খাবে না ওরা কিছু
জেরি খা, খাবি না?
আমি ওই গন্না জুস
গান্না জুস পিবি? বাবা গান্না জুস পিবে।
কাম করে না।
তুমি খাবে তো?
না,
গাছে তুলে মই কেটে নেওয়া।
আরে আমি বললাম এখানকার ফুচকাটা তুমি খেয়ে দেখো, আমি তো খেয়েছি আগে, তুমি খাওনি
তোমরা খাও, তোমরা খাও বললে।
तो पाप सिर्फ तुम्ही को लगेगा।
বলে
হুম, ভালো খেতে।
ভালো করে ছোলা টোলা দিয়ে দাদা খুব ভালো, ভীষণ ভালো।
না ভালো ভালো, সত্যি ভালো খেতে।
হুম, আগে রস খাবো, আগে রস খাবো।
হুম হুম হুম।
আম ইয়াম না।
তোকে দিল না, মিমি দিল না, আমাকে দিত না। যা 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 যা, তোমাকে দেবে চিয়ে সেদ্ধ।
তুমি আখের রস খাবে? আখের রস
ও আমরা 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 ইয়ে না, মানে কি বলে, বয়েজরা অন্য কিছু খাবো। হ্যাঁ
এক্সকিউজ মি, আমিও খাবো গন্না জুস।
খাবি না?
যাবি উমা দে, আরে উমা দে তাহলে নিয়ে যাবো। না আগে উমা দে, আগে তারপর নিয়ে যাবো। আরে আমি দে তাহলে নিয়ে যাবো।
উ বেচারাকে তুমি হ্যারাস করছো, not fair.
নন্দিনীকে ডাকবো, নন্দিনীকে ডাকবো, যে বলেছি নন্দিনীকে ডাকবো তখন কি নন্দিনীকে বলবো আজকে
এই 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 ও নাচছে,
হ্যাঁ সুতরাং
আখের রস খাবে, ও নাচছে, তাই আওয়াজ হচ্ছে। ভাবছে কি করবে বুঝতে পারছে না, তারপর একটু নেচে নিল।
এটা কি জুস খাওয়ার আনন্দ না
হ্যাঁ মিউজিকের
মিউজিকে? ছোট বাচ্চা
খাবি তুই একটা?
না, সবকিছু ওকে চালাতে হবে।
ফুচকা খাওয়ার পর আমরা চলে এসেছি আখের রস খেতে। এই আমরা যেহেতু ফুচকা খেয়েছি তাই জন্য আমাদের ছোট ছোট গ্লাস, এগুলো দশ টাকার, আর ওনারা খাবেন কুড়ি টাকার। কি আনন্দ! ও এটা ধরবে। না না, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে।
হ্যালো,
না না,
না না
ব্যাস ব্যাস ব্যাস, ওইটুকুই।
দাদা দেখে একটা ছড়িয়ে
একটু খাও, একটুখানি।
এ ফুল দিয়ে দিচ্ছে।
ওই তো একটু আখের রস। দাদা ও বেশি ঘিরতে পারবে না, ওকে দিও না বেশি।
ব্যাস ব্যাস, ছেড়ে দাও, খেয়ে নাও এবার।
তোরা আমারটাই যাই। হ্যাঁ, আমার রান্না শেষ।
তাড়াতাড়ি খেয়ে নি বাবা।
মাইমা বেরিয়েছে।
একজনের গোপ হয়েছে, চেটে চেটে খাচ্ছে। চলো, আমরা পুজো টুজো দিয়ে চলেও এসেছি প্রায় বাড়িতে, আর একটুখানি বাকি আছে।
কত ছোট আর আমার নখ কত বড়।
এই হলো হরিপাল মেলা। বাবারে কি সাংঘাতিক ভিড়! ওই যে আমাদের ঘুন্টু আগে যাচ্ছে, চল।
হ্যাঁ,
সাংঘাতিক ভিড়, সাংঘাতিক।
তুই এদিকে আয়।
এদিকে নানান রকমের কাপ।
স্পেশাল পাঁশকুড়া চপ এসে গেছে মেলায়, মেলা করেছে সরগরম।
অনেকটা বড় মেলা, আলু ভাজা। এই যে মেলাতে যারা আসবেন গান গাইতে তাদের ছবি দেওয়া রয়েছে ওপরে।
আগের দিন শেষ করতে পারি
নুসরাত জাহান, সোনিয়া গাজমার, কুশল পাল, অনন্যা চক্রবর্তী, সমিত, সেজুতি, Ujjayini, Sneha, Albert Kabo, Nandi sisters, Bullet B one, Sukriti, M Sonic. হনুমানকে নিয়ে মেলায় এসেছি। উ উ এটা একটা হনুমান তো, এটা আমাদের বন্ধু হনুমান। বেটু খাবে পটাটো স্টিক, এই যে ফ্রাই হবে এখন। ঐশ্বরিয়া রায়ও কিন্তু পটাটো স্টিক খায়, কবে খেয়েছিল জানি না। এই যে বেটুর পটাটো স্টিক উঠে এসছে তেল থেকে।
আগে টাকা দিন, তারপর নানা রকমের ভিড় করবেন না, আপনি কিনুন এবং অপরকে কেনার সুযোগ করে দিন।
কাউন্টার থেকে পিঠা সংগ্রহ করুন, আগে টাকা দিন এবং কাউন্টারের থেকে একটু দূরে সরে।
হ্যাঁ, কাউন্টার থেকে পিঠা সংগ্রহ করুন, আগে টাকা দিন এবং কাউন্টার থেকে একটু দূরে সরে।
কেমন বেটু? দেখতে দেখ না, তুই কি খাচ্ছিস দিদি? খেয়ে নে, খেয়ে নে, দাঁড়িয়ে খেয়ে নে। আর এই যে আমাদের পিটি রানী আর নন্দিনীর দোকান। দিদি, আপনাদের দোকানে আলুর চপ পাওয়া যাবে? এটা কি হচ্ছে? এই যে আমাদের পিটি রানীর গয়নাগাটি।
Honeybee, honeybee.
আমি ওখানে।
কয়েকটা মেয়েদেরকে দেখতে পাচ্ছিলাম আমাদের সাথে হোকস্টেপ করছিল। এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, এমন মধুর লগন এমনি বইয়া যায়।
দুদিনের ছুটি কাটিয়ে আমরা আবার রবিবার দিন রাত্রেবেলা বাড়ি ফিরেছি। তো এবছরের আমার অ্যানিভার্সারি গিফটটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, এটা দেখানো হয়নি, এটা হরিপাল মেলা থেকেই নিয়েছি আমি। একটা সোয়েটার আর এই কানের দুল এবং হারের সেটটা, দুটোই নিজে পছন্দ করে নিয়েছি এবং আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই সেম সোয়েটার একটা রাজন্যার জন্য নিয়েছি। তো আপনারাও জানাবেন কেমন লাগলো আমার অ্যানিভার্সারি গিফটটা। আর হারের ডিজাইনটা দেখুন কি সুন্দর, সঙ্গে ওই পাখি পাখি দুটো কানের দুলও রয়েছে। আর আমরা যখন বাড়িতে ছিলাম না সেই সময় রাজন্যার চশমা দুটো বানাতে দেওয়া ছিল, সেই দুটো ডেলিভার হয়ে গেছে। তো আমাদের নেবারের কাছেই ছিল, আমরা এসে নিয়েছি, সেগুলো দেখিয়ে তারপর আজকের ভ্লগটা শেষ করব। আর এই হচ্ছে বেটুর নতুন বছরের নতুন গয়না, ভালো লাগছে, ফ্রেমটা খুব সুন্দর হয়েছে। ও আর ওর পাপা গিয়ে চুজ করে নিয়ে এসেছিলো, বানাতে দিয়ে এসেছিলো, গতকালকে চলে এসছে এটা।
এইটা একটা আছে, আর আর একটা আছে,
আর আর একটাও আছে, আর আর একটা হচ্ছে এইটা। দুটো ফ্রেমই মনে হচ্ছে তো আমার ভালোই লাগছে দেখতে। নোভার এগুলো,
নোভা গ্লাসেস।
বাহ, এটা আরো সুন্দর হয়েছে, ওটার থেকেও এটা বেশি ভালো লাগছে। এটা ক্যাটসাই নাকি? দেখি একটু ঘোর এদিকে, ভালো লাগছে। ছন্নর হয়েছে, ছন্নর।
এটা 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 এটা
নতুন বছরে ম্যাডামের চোখের পাওয়ার আরও বেড়ে গেছে।
আর না পঁচিশ পঁচিশ করে বেড়েছে,
থ্রি থ্রি ছিল, পয়েন্ট টু ফাইভ বেড়েছে।
পঁচিশ পঁচিশ করে বেড়েছে,
যাই হোক বেড়েছে তো, কমে তো নি।
এটা দূরে, এটা দূরে দে।
মানে আমি ভালো মেনটেন করছি। ওকে,
ওটা ভালো মেনটেন করার নমুনা।
পঁচিশ পঁচিশ করে বেড়েছে দুই
প্রথমে টু প্রথমে টু থেকে থ্রি হয়ে গেল, তারপর থ্রি থেকে আবার থ্রি পয়েন্ট টু ফাইভ হয়ে গেল। এটা মেনটেন করার নমুনা।
আরে মানে কম কম করে বাড়ছে, মানে ভালোই চলছে।
হুম,
এটা দিয়েছে,
তাহলে তাহলে বেটুর এখন টোটাল কটা গ্লাসেস হলো? চারটে না তিনটে?
তিনটে, একটা তো
তিনটে গ্লাসেস। একটা, হ্যাঁ, একটা ঘুন্টুবাবু ভেঙে ফেলেছেন কালকে,
ওইটা আবার চেঞ্জ করতে হবে, এটা গ্লাসটা চেঞ্জ করা।
কি উল্টেছে, বাপরে বাপ,
মানে এক চড়ে চশমা ভেঙে গেছে। আর এটা বেটুর পাপার, সিম্পল এটা।
তা সুন্দর দেখতে।
হুম।
চয়েস কিস কি।